তোমার কিছু দেয় না, একটু ওষুধ কিনে খাই, ওষুধ পানি বাজার। কত কষ্টে বেড়াচ্ছি বাবা,
খালা,
এই যে চালটা শোনে করেছি বাজান, কত কষ্টে বেড়াচ্ছি বাবা, হয় না হয়েছি
আপনার সাথে কি মেলা অনেক আগে মনে হয় কথা বলেছিলাম, মনে হয় অনেক আগে
কবে গেছে বাবা, কতদিন হাসপাতালে রয়েছি, দেবেন না বাবা না, একটু ওষুধ কিনে খাই বাবা।
আপনার সাথে মনে হয়। সেই সময় তো আপনার এত বয়স ছিল না, মেলা মনে হয় দুই তিন বছর আগে মনে হয় আপনার সাথে আমার একবার দেখা হয়েছিল।
আমি অসুস্থ হাসপাতালে ছিলাম, এই যেখানে জালটা শোনে করেছে, এই যে মাথায় হাড় হয়ে গেছে বুকে,
ও, দুপুরে খাওয়া দাওয়া করেছেন? দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
খাইছি দূরে
চাল কত কটা পাইছেন?
এই যে এই করেছে বাবা, দেয় না বাজার লেগেছে,
দেয় না না?
ওই যে গেলাম ভিতরে
তাহলে আপনি আমার চিনতে পারেন নাই? না, চিনারই কথা, প্রায় দুই তিন বছর আগে আপনার সাথে কথা বলেছিলাম রোজার মধ্যে, রোজার মধ্যে। ঠিক আছে, তা কি করবো বলেন?
তোমার কিছু দেয় না, একটু ওষুধ কিনে খাই, ওষুধ পানি বাজার।
ওষুধ কিনবেন?
হ্যাঁ
দুপুরে খাওয়া দাওয়া করেছেন না?
হ্যাঁ খাইছি ওই বাসায় বাসায়
চাল কত কটা আছে এতে?
এরা এই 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 করে চালিয়েছে
এক কেজি হবে না? বাড়ি যাবেন কোন সময়?
যাওয়া নেই, কেন যাওয়া,
বিকেলে যাবেন?
একটু ওষুধ কেনার টাকা রয়েছে না,
ফেলাই দিলেন?
উঠতে পারিনি,
আছে, মোটামুটি ভালোই আছে।
কই যাবলা তুমি তো, তাহলে আমার অবস্থা কি হয়ে গেছে,
তা আপনার কি কেউ নেই খালা দেখার মতো? কেউ নেই আপনারা? নেই না?
হয় নাই
কেউ নেই না? ও আচ্ছা খালা, তাহলে যান।
বাবা, একটু ওই বাসার
আসসালামু আলাইকুম খালা।
আল্লাহ ভালো ভালো, আল্লাহ তোমার ভালো।
আচ্ছা খালা, যান। দুপুরে খেয়েছিল বাসি খাবার, তাই বলছিল। তো যতটুকু পারলাম চেষ্টা করলাম, ডাক্তার দেখাবে, টাকা নাই বলতেছে, কেউ দেয় না। তো ভাবলাম যতটুকু পারি চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খালার জন্য সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।